শাকারতুম লাজিদান্নাকুম, তুমি নিয়ামত পেয়েছো, শুকরিয়া আদায় করো। যদি তুমি শুকরিয়া আদায় করো, লাজিদান্নাকুম, নুনে তাকিদ, লামে তাকিদ, নুনে তাকিদ, দুটি তাকিদ এসেছে, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পাক তোমাকে আরো নিয়ামত আমি বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলুন। যে আল্লাহ পাক আপনি এবং আমাকে অসংখ্য নিয়ামত দান করেছেন, এই বডি থেকে নিয়ে এভরিথিং, সমস্ত কিছু আপনি এবং আমার জন্য নিয়ামত। জোরে বলুন ঠিক কিনা? কোন জিনিসটা নিয়ামত না, আপনি কোনটা অস্বীকার করবেন? আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দারে, আমি আল্লাহর কোন নিয়ামতটা তুমি অস্বীকার করবি? প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ামত। জোরে বলুন ঠিক কিনা? চোখ আল্লাহর নিয়ামত। কেউ যদি বলে আপনাকে 10 লক্ষ টাকা দিব, দুটি চোখ তোমার কুলে নিয়ে যাব, কেউ দিবেন? তাহলে কমপক্ষে মনে হচ্ছে দুটি চোখের দাম 10 লক্ষ টাকা। জোরে বলুন ঠিক কিনা? কেউ যদি বলে ভাই আপনার একটা হাত আমি কেটে নিয়ে যাব, 4 লক্ষ টাকা দিব, দিবেন? কেউ দিব? আমরা দিব না। তাহলে বোঝা গেছে আল্লাহর এক একটা অঙ্গ লক্ষ লক্ষ টাকার নেয়ামত আল্লাহ আপনার আমাকে এই বডির মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য কাজী নজরুল একটা কথা বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষেতেই স্বর্গ নরক, মানুষেতেই সুরাসুর। বলুন সুবহানাল্লাহ। বেহেশত দুজখ সবকিছু মানুষের দেহের ভিতরে আছে। আল্লাহু আকবার কর। কোথায় আছে? দেহের ভিতরে আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি আল্লাহর দূরে কেন খুঁজো, তোমার ভিতরে আমি আল্লাহকে পাইবি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা নাপাক পোড়া থেকে এত সুন্দর সুরতের মানুষ আমি আল্লাহ বানাই দিলাম, এটা নিয়ে তুমি কোনোদিন চিন্তা করোনি। জোরে কোন আল্লাহু আকবার। আরে আল্লাহ বলেন, লাকাদ খালাকনা ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দারে, আমি তোরে নাপাক পোটা থেকে কত সুন্দর মানুষ আমি তোমারে বানাইলাম, তুমি একদিন একটু ফিকির করলা না, চিন্তা করলা না। জোরে বলুন ঠিক কিনা? বাবা আজেরা বন্ধুরা আমার, কোন ব্যক্তি যদি বডি নিয়ে চিন্তা করা, আল্লাহকে পাইতে অনেক সহজ হয়ে যায়। এক খ্রিস্টান বলতেছে, আল্লাহ সব কাজ ভালো করেছেন, কিন্তু আল্লাহ একটা কাজ খারাপ করছে, নাকটা মুখের উপরে দিছে, নাকের আটালু মুখের মধ্যে পড়ে। আটালু বুঝেন না? নাকের ফিঙ্গাল বলি আমরা, কি বলেন? আঠালু বলেন বা ফিঙ্গাল বলেন। আল্লাহ সব কাজ ভালো করছে, কিন্তু আল্লাহ একটা কাজ ঠিক করছে না। কোনটা? আল্লাহ নাকটা দিছে ওর মুহের উপরে, নাকের আটালু মুহের মধ্যে পড়ে, নাকটা দু পিছনে দিত তে ভালোই তো। নাউজুবিল্লাহ কইতেন না?
আরেকজন মুসলমান ডাক দেখো না, তোমার আসলে সঠিক জ্ঞান নাই। কেমনে? তোমার নাক যদি পিছনে দিত, তুমি কোন সময় খাবার খাইতা? একবার নাকের দ্বারও নিতা, আর একবার এনে নিয়ে তুমি শ্বাস নিতা, ফুঙ্গাইতা, পরে তুমি খাইতা। তুমি একবার এদের তুমি টেস্ট করতে করতে খাইতে খাইতে তোমার 2 ঘন্টা সময় চলে যাইতো। তাই তো কথা সত্য। আল্লাহু আকবার কন। এরপরে খাবারটা বাসি না ভালো না, খাবার কি ভালো না খাবার নাকের কাছে নিলে এটা কম্পিউটার চেক করে, এটা ফসা, ঠিক কিনা? তাহলে আল্লাহ মুখের কাছে দিছে রে, আল্লাহ বুঝিয়ে দিছে কদ কুদিরা, আল্লাহ যা করছে সব মানানসই। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? মে কোন জিনিস অস্বীকার করবেন? মুসা আলাইহিস সালামের একটা ঘটনার মধ্যে মুসা আলাইহিস সালাম তিনি রাস্তাতে হাঁটতেছে, তো এক ছেলের দুই হাত নাই অতটুকু, বুঝছেন, হাতে খালি এরকম করতেছে এরকম করতেছে। তো মুসা তো পেগাম্বর, আল্লাহর নবী, ডাক দেখো আল্লাহ, সব ছেলেরা ভালো করে খেলাধুলা করে, এই ছেলেটার দুটা হাত নাই, আল্লাহ দেখতে খুব খারাপ লাগে। আল্লাহ গো, আমি নবী হয়ে দোয়া করি, কুল্লু আম্বিয়াউন মাসুমুন, সব নবীরাই তো নিষ্পাপ, জোরে কোন ঠিক কিনা? মুসা পেগাম্বর দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া মঞ্জুর করে নিলেন। ছেলেটার আল্লাহ কুদরতি দুটা হাত দিলেন, কিছুক্ষণের মধ্যে মাঠের মধ্যে বাইরিয়া সাইটটারে মার্ডার করে ফেলাইছি। কয়টারে? কয়টারে? সাইটটারে মাইরে লাইছি কিছুক্ষণ সময়ের মধ্যে। আল্লাহু আকবার কইতেন না? বন্ধু আমার গভীর মনোযোগ। মুসা নবী ডাক দেখো আল্লাহ, তুমি বলেছ কদ কুদিরা, তুমি যা করছো সব মানানসই করছো। আল্লাহ কারে বড় লোক বানাইতে হবে, কারে গরিব বানাইতে হবে, কারে লুলা বানাইতে হবে, কারে কানা বানাইতে হবে, আল্লাহ একটা কথা দিয়া সব ফিনিশিং দিছে। একটি কথা হলো কদ কুদিরা, আমি আল্লাহ যা করছি সব মানানসই করছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবীকে আল্লাহ তুমি তাড়াতাড়ি তার দুইটা হাত উঠায় নাও। কথা বলতে দেরি বন্ধু, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে কথা বলে, আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে ভালো রিং, সুবহানাল্লাহ কইতেন না? সঙ্গে সঙ্গে দুটি হাত আল্লাহ উঠায় নিল। ডাক দেখো মুসা, তুমি যে বলছো হাত দেওয়ার জন্য, আমি হাত দিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই চারজন মার্ডার করছে, হাত এখন উঠায় আনিছি, এখন মার্ডার সাইডটা খেলা নিব। জোরে কোন আল্লাহু আকবার। তো মার্ডার খেলা নিব সাইডটা, তুমি যে সাইডটারে মারাইছো, আমি হাত দিছিলাম না, আমি আল্লাহ বুঝেই কাজ করছি, ঠিক কিনা? কথা কথা ঠিক কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ। মুসা নবী আল্লাহর কাছে ডাক দেখো আল্লাহ, আমি ভুল কইরা ফেলাইছি, আল্লাহ আমারে ক্ষমা করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমার কাছে ক্ষমা তুমি স্বীকার করছো, আমি মাফ করে দিলাম, কিন্তু মুসা রে কেন তেন করিস না, আমি আল্লাহ যা করি সব ভালোর জন্য করি। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বোঝা যায় আল্লাহ যা করে বন্দার জন্য, ভালোর জন্য করে, কল্যাণ মঙ্গলের জন্য করে। সুবহানাল্লাহ কইতেন না?
বন্ধু আমার গভীর মনোযোগ। দুই বন্ধু রাস্তা দিয়ে হাঁটতেছে মরুভূমি, একজন আর একজনে কয়, বন্ধু একটা আখ ক্ষেত পাইছি, উক ক্ষেত, গেন্ডারি ক্ষেত, গেন্ডারি চিনেন না? একটা আখ খাইনি, আখ গেছে খাইতো, হাত কাটতে টুন দেলাইছে। আল্লাহু আকবার। এইটা উঠতে কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে সব ভালোর জন্য করে। আলহামদুলিল্লাহ কইতেন না? আসলেই কিন্তু আল্লাহ যা করে আপনি এবং আমার কল্যাণের জন্যই করে। জোরে বলুন ঠিক কিনা? ভালোর জন্য করেন আল্লাহ। আপনি এবং আমি যদি একটা অসুখ বিসুখ হই, যদি গুনাহ বেশি হয়, আল্লাহ অসুখ বালা মুসিবত দিয়া আল্লাহ এই গুনাহটা মোচন করে। সুবহানাল্লাহ। বলবেন হুজুর আমার কোনো গুনাহ নাই। কেউ যদি কোনো গুনাহ না থাকে, মনে করেন সাপোজ ধরে নেন গুনাহ নাও থাকতে পারে, তবে মানুষ সবাই গুনাহগার। কুল্লু আম্বিয়াউন মাসুমুন, নবী ব্যতীত সব মানুষের কম বেশ গুনাহ আছে, ভুল আছে। এইবার বলবেন হুজুর আল্লাহর ওলির আর কেন মুসিবত হয়? আল্লাহ ডাক দেখো, আল্লাহর ওলি, তুমি আমল করতে করতে এমন একটা জায়গায় চলে যাইবা, আমলটা যেন তুমি তাড়াতাড়ি আল্লাহর কাছে নৈকট্য অর্জন করতে পারো। যদি তুমি আমল না করে পৌঁছতে পারো, আমি আল্লাহ তোমার একটা বালা মুসিবত অসুখ দিয়া তোমারে আমি আল্লাহর নৈকট্যটা পৌঁছায় দিই। জোরে কোন সুবহানাল্লাহ। সব ভালোর জন্যই করে, জোরে বলুন ঠিক কিনা? বন্ধু আমার গভীর মনোযোগ। এইবার হাত কাটার সামনে গিয়ে একটা কূপ পাইছে, কুয়া, পানির কুয়া। তখন যেটা বালা এটা কইতেছে দাঁড়াও অহন আমি ঠিক করাম। হাত কাটাটা গেছে, কো দোস্ত তো পানি খেয়ে নেই। হ্যাঁ ঠিক আছে পানি খাও। তা আপনি আমার হাতে ধরেন, আমার হাতটা তো কাটা, আমি কেমনে ওরম? কয় কাটা হাতে আমি ধরি, আপনি নিচ থেকে পানি নেন। তখন ভালো লোকটা কি করছে, এই যে হাত কাটারে নিচে পানি লইতে চাইছে, ধাক্কা মেরে আপনার বালা হাতরে ফালাই দিছে। আল্লাহু আকবার কইতেন না? যারা হাত কাটছে এইটাই কি করছে, রাগে গুসায় বালা যারা হাত কাটে নাই এইটারে কুয়ার ভিতরে ফালাই দিছে। ফালাই দিয়ে কইছে দোষ সেই সময় আমার হাত কাটছেন আলহামদুলিল্লাহ কইছিলেন, এখন আমবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ কিন্তু তার সাথে জিদ করছে, আমার হাত কাটে রক্ত বাহির হইতেছে, প্রবাহিত হচ্ছে রক্ত, আর আপনি কইতেছেন আলহামদুলিল্লাহ, এখন আপনি পড়ে গেছেন দোষ আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কইতেন না? সামনে যেতে না যেতে বাদশার লোকেরা কয়েকজনে উজিরা তারে ধরছে। বাদশার একজন নিখুঁত মানুষের প্রয়োজন, তারে বলি দিতে হবে, তারে কোরবান করতে হবে। আগে কিন্তু খারাপ প্রথা ছিল, মানুষ কোরবান করলে অনেক জিনিস ভালো হয়ে যাইত, এরকম প্রথা ছিল। আল্লাহু আকবার কোন। তখন হাত কাটারে যখন পাইছে, কয় এই লোকটা বড় নিখুঁত। কয় না ভাই আমার তো কুত আছে, একটু আগে আমার হাতটা কেটে গেছে। কয় আর হাতটা যদি না কাটতো, লোকটা নিখুঁত ছিল, তারে আমরা জবাই করতে পারতাম। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। এইবার হাত কাটা দৌড়ায় আইছে বন্ধু, দৌড়ায় আইসা তারা ওই কুয়া থেকে তারা টান দেয়া তুলছে। তোলার পরে কদুস আমার যে হাত কাটছে আল্লাহ করে বালুর জন্য করে। কেন? হাতটা যদি না কাটতো বাদশার লোকের আমার নিয়ে যাইতো। কদুস কেন? বাদশার লোকের নিখুঁত মানুষ খুঁজতেছে। আপনি আমার বালুর জন্য ফালছেন, আল্লাহ যা করে বালুর জন্য করে, আলহামদুলিল্লাহ। দুস্তরে আমি তো একেবারে নিখুঁত ছিলাম, যদি আমি থাকতাম আমারে দইরা নিয়ে যাইতো। জোরে এখন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ যত কিছু কাজ করে, আল্লাহ যা করে বন্দার কল্যাণ মঙ্গলের জন্য করে। জুড়ে বলুন ঠিক কিনা? বাবা যারা বন্ধু আমার, অসুখ হইলেও ধৈর্য ধরতে হবে। দেখবেন অনেক সময় কৃষি কাজ করে, কৃষি কাজ করার পরে ফসল ভালো ফলে না, কহেরে এবার জামাইয়ের খাইছি, কিন্তু আসলে ফসল দেওয়ার মালিক কেলা? ফসল দেওয়ার মালিক কেলা? আল্লাহ। আল্লাহ কোনো ক্ষেতের মধ্যে ফসল ভালো দেয়, আবার কোনো ক্ষেতের মধ্যে একটু ফসল কম দেয়। কিন্তু আমরা তো ইমানটা দুর্বল, এই জন্য আমরা বলি ভাই এবার টমেটো ক্ষেতটা আমার একবারে মাইরে লাইছে টাইট, কিন্তু ভাই এবার মহিষ ক্ষেতটা না থাকলে আমার উপায় ছিল না। তাহলে আল্লাহ কই গেল? হ্যাঁ, এটা বলতে হবে ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মহিষ ক্ষেতটার উসিল্লা দিয়ে আল্লাহ আমার এবারে কিছু টাকা দিই, বা টমেটো ক্ষেত্রের মধ্যে আমি মাইর খাইছি, এভাবে কথাটা বলতে হবে। একটু সুন্দর করে বললে আল্লাহ খুশি হয়। জুড়ে বলুন ঠিক কিনা? এই জন্য কবি বলছেন, জমিদারের ইচ্ছা মতে বাবা হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। জোরে কোন ঠিক কিনা? জমিদারের ইচ্ছা মতে হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি কাজে না পাতি কতই দিলাম, তবু জমি হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, আমি চলি যে তার মন জুগায়া, দাঁতে কিলায়া দেই না সই, আমরা যে সেই জমির মালিক নয়। বলুন পরের বাড়ি পরের গর্গ, পরের বাড়ি পরের জমিন,
ঘর বানায় আমরা রই।
আমরা তো সেই ঘরের মালিক নয়। বলো না আমরা তো সেই
ঘরের মালিক নয়।
জমিদার হচ্ছে আল্লাহ, সবকিছুর সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু আল্লাহর উপরে নির্ভর করে আমাদের কথা বলতে হবে। জোরে বলুন ঠিক কিনা?